রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। দেখো এই যে মেকওভার সব চলছে। এবার আমি তোমাদের কাছে আজকে যেটা নিয়ে এসেছি, যে বেশ কিছুদিন তো ভিডিও সেইভাবে আনতে পারিনি আমি, যেহেতু ঘুরতে গেছিলাম আর অঙ্গরাগের কাজটাও একটু চাপ পড়ে গেছিল। অঙ্গরাগের কাজটা যে চাপ পড়ে গেছে, ডিলে হয়ে গেছে বেশ কিছুদিন, আর তোমরা যে এতটা আমাকে হেল্প করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার আমি আজকে তোমাদের কাছে স্পেশালি একটি রিভিউর ভিডিও নিয়ে এসেছি, যে এত সুন্দর রিভিউ কিন্তু আমি এর আগে কখনো পাইনি। তোমাদের কাছ থেকে প্রচুর রিভিউ পেয়েছি, প্রচুর পরিমাণে রিভিউ আমার কাছে এসেছে, তার মধ্যে অনেক রিভিউ ছাড়াও হয়নি এখনো পর্যন্ত। এমনকি এই যে ছোট আদিসোনা, ও তো বাড়ি চলে যাবে কালকে, এখন পুরো শুকিয়ে গেছে। আজকে আমি ছাড়লাম না, কারণ একটু একটু হালকা বাকি আছে, তাই আজকে আমি ছাড়লাম না। ও আগামীকালই বাড়ি যাবে, বাড়ি যাওয়ার জন্য বেরোবে। ওর যে আনপ্যাকিং এর ভিডিও সেটাও আমি তোমাদের কাছে আনতে পারিনি। অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে আমি ওর আনপ্যাকিং এর ভিডিওটা আনবো। আর যেটা তোমাদেরকে বলার, যে এই রিভিউটা তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, সকলে মিলে দেখো। এত সুন্দরভাবে বলেছেন উনি, জাস্ট কল্পনার বাইরে। আর তোমরা যদি এত সুন্দর সুন্দর জিনিস পারচেস করতে চাও এবং যে কোনো বৃন্দাবনের বিগ্রহ নিতে চাও আমার কাছ থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। রাধে রাধে, চলো ভিডিওটা দেখে নাও জলদি জলদি।
স্টার্ট।
হাই তিয়াশা, দেখো তোমার দাদা ভাই আমার কোলে বসে রয়েছে, আর তোমার দেওয়া গয়নার কালেকশনগুলো আমি এখনই খুললাম। এই যে মা লক্ষ্মীর জন্য হার আছে, আমার গোপু সোনার মুকুট আছে, টায়রা টিকলি আছে, কত সুন্দর সুন্দর দেখো চুড়িগুলো রয়েছে। দেখো এই একটা রাজমুকুট আছে আমার গোপু সোনাদের জন্য। আচ্ছা, এইটা রয়েছে মা লক্ষ্মীর পেছনে দেব। এটা আমার রাধা মায়ের জন্য নিয়েছি। দেখো মা লক্ষ্মীর জন্য কঙ্গন নিয়েছি আমরা, কি সুন্দর লাগছে দেখো, হার আছে। তারপরে আমার গোপু সোনার জন্য চূড় নিয়েছি, আর আমার মা লক্ষ্মীর জন্যও চূড় নিয়েছি, দুটো চূড় নিয়েছি, সব তিয়াশার কাছ থেকে নিয়েছি। এই একটা হার আছে, আর এই মুকুটটা হচ্ছে, এই মুকুটটা আমার, দেখো তো কেমন লাগছে, সবাই দেখো, দেখো এটা আমার বজরংবলির জন্য নিয়েছি। হ্যাঁ, আর আমার বড় নীলমণি আছে, বড় নীলমণির জন্য এই বাঁশিটা নিয়েছি। আর বৃন্দাবন থেকে আসা এই চুলটা নিয়েছি, এই যে খুব সুন্দর চুলটা, আমার মোহনের হয়ে যাবে, মাধবের হয়ে যাবে, খুব ভালো দেখতে চুলটা। তারপরে এইরকম কঙ্গন আছে তিয়াশার কাছে।
দেখো এই হার আছে, এরকম কঙ্গন আমি দুটো নিয়েছি। আর এই যে চেনগুলো রয়েছে, এই চেনগুলো খুব সুন্দর, খুব সুন্দর। মা লক্ষ্মীর গলায় পরালে খুব ভালো লাগে। রাধারানীকেও তোমরা পরাতে পারো। এখন এই যে দেখো চেনটা এস দেওয়া রয়েছে এইরকম, দারুণ দারুণ অসাধারণ লাগবে সব জিনিসগুলোই, খুব সুন্দর লাগবে। এটা আমার গোপু সোনার মাথার জন্য নিয়েছি, এটাও সেম সেম চেন দুটো নিয়েছি, আমার রাধা মার জন্য আর আমার গোপু সোনার জন্য। এই হারটা দেখো,
জয় শ্রীরাম।
আর এটা হলো টায়রা টিকলি। ব্যাস দেখো কত জিনিস, কত গয়না গাটি এসে গেছে, দেখেছো? দেখো কত সুন্দর গয়নাগাটি এসে গেছে, সব জিনিসগুলো অসাধারণ অসাধারণ। দেখো এর কোনো মূল্য নেই, আর খুবই কম দামে, খুবই কম প্রাইসে তোমরা এগুলো পারচেস করতে পারবে তিয়াশার কাছ থেকে, নিজের পছন্দ মতো। অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো ওর সাথে। দেখো সব জিনিসগুলো খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, যেগুলো আমাদের এখানে মার্কেটে তো পাওয়াই যায় না। আমি খুব খুশি তিয়াশা, আমি খুব খুশি, খুব আনন্দ পেয়েছি। তোমাকে thanks বলবো না, তুমি আমার নিজের মেয়ের মতো, কিন্তু আমি আজকে খুব খুশি। আমি আরও তুমি নতুন নতুন জিনিস দেখাবে, আমি তোমার কাছ থেকে পারচেস করব। আর শুধু আমি খুশি নয়, আমার গোপুসোনারাও খুব খুশি। দেখি দাও আমার গোপুসোনাদেরকে, ওরাও খুব খুশি গয়নাগুলো পেয়ে। এই জামাটাও কিন্তু, এই জামাটা দিদি, তিয়াশার মা দিদি নিজে হাতে আমার বজরংবলীকে বানিয়ে দিয়েছে। দেখো দেখো পরে এসেছে এই জামাটা, এই জামাটা কিন্তু নিজে হাতে বানিয়েছে দিদিভাই। তোমরা সেই জামাগুলোও কিন্তু পেয়ে যাবে। হাই।
আর বন্ধুরা তোমরা তাহলে দেখে নিলে রিভিউটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দিদিভাই এত এত জিনিস পারচেস করেছে, তার জন্য অনেক অনেক thank you. দিদিভাই আগেও গোপাল নিয়েছিলেন আমার কাছ থেকে। আর দিদিভাইয়ের ঠাকুর ঘরটাও আমি তোমাদের আগামীকাল দেখিয়ে দেবো একটি ভিডিওর মাধ্যমে, কারণ ওনার ঠাকুর এত সুন্দর করে সাজানো আছে যে সেটা সম্পূর্ণ ভিডিওটা করতে আমার 2 মিনিটের কাছাকাছি সময় লেগে গেছে। তো অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করব আমি। আর তোমরাও যদি এরকম তোমাদের ঠাকুরের ভিডিও অথবা যে কোনো ভিডিও পোস্ট করতে চাও ইউটিউব চ্যানেলে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিও এবং তোমাদের নামটা বলে দিও আর কোথা থেকে বলছো সেটা বলে দিও। সেক্ষেত্রে আমি ছবি এবং ভিডিও সবটাই পোস্ট করে দেবো। আর ধীরে ধীরে পরিবারটা এইভাবে বাড়িয়ে তুলছো তোমরা, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো আজকে আমার চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে যদি ভালো লেগে থাকে তবেই। আর যারা পুরাতন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অবশ্য ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ পরিবারকে কোনোদিনই ধন্যবাদ দিতে নেই। আর 10,000 পরিবার কমপ্লিট হতে আর কিছুটা বাকি, তোমরা প্লিজ বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার করে 10,000 পরিবার করে দিতে সাহায্য করো। রাধে রাধে।
আবার আগামীকাল দেখা হবে, কেমন?